এরই নাম বোধ হয় সংসার, বুঝলে? সকাল থেকে এতটুকুনি সময় পাইনি তোমাদের সামনে একটা শর্ট ভিডিও পর্যন্ত দেব। কিছুক্ষণ আগে, মানে এখন ঘড়িতে বাজছে হচ্ছে তোমার 7:45, কখন তোমাদের সামনে ভিডিওটা আপলোড হয়ে তোমাদেরকে কখন দেবো সেটাও জানি না। আগে এসে মানে এক জায়গায় বেরিয়েছিলাম, আগে এসে সন্ধেবাতি দিয়ে ছেলেকে খাবার দাবার দিয়ে দুটো শর্ট ভিডিও করে আগে তোমাদের সামনে মানে শর্ট ভিডিও দুটো দিয়ে তারপর গিয়ে এই ভিডিওটা করতে বসলাম। কেন কথাগুলো বলছি, কারণ অনেক অনেক ভিউয়ার্স আছে যারা প্রতিটা মুহূর্তে আমি ভালো ভিডিওই করি আর খারাপ ভিডিওই করি, স্ল্যাং ইউজ করি আর ছাই না করি, যেটাই করি কাউকে বাবা বাছা হিসেবে বোঝায় বা কাউকে একটু উগ্রভাবে বোঝায়, তারা নেগেটিভ কমেন্ট করবে। মানে তাদের একটা এরকম মনের মধ্যে ভাবনা যে এর কোনো ভিডিও আপলোড করলেই একে একটা কমেন্ট আমাকে আগে নেগেটিভ কমেন্ট করতেই হবে। তো তাদের উদ্দেশ্যে বলি যে আমরাও কিন্তু সংসার জীবনযাপন করি, তারপরেও দেখো দুপুর টাইমটা তোমরা রেস্ট নাও, সেই টাইমটা রেস্ট না নিয়ে আমরা ভিডিওগুলো করি, যেই কারণে তোমাদের সামনে হয়তো দিনে 2 থেকে 3টে ভিডিও আমরা দিতে পারি। কিন্তু তারই মধ্যে আজকে একটু নিজস্ব পার্সোনাল কিছু দরকার ছিল, যার জন্য বেরিয়েছিলাম। এলাম 7:30, যতই 7:30 বাজুক সন্ধেবাতি তো দিতেই হবে, তো দিয়ে ছেলেকে খাবার দাবার দিয়ে ভিডিওটা দেখে তারপর ভিডিওটা কিন্তু করতে বসলাম। তো তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতেও প্রতিদিনের মতো তুলে ধরবো, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি অনেক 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 ভালো লাগবে। আজকে ভিডিওর প্রথমেই একটা কথা বলতে চাই। দেখো, অন্যান্য ভিডিও যেগুলো আমি করি, মানে অন্যান্য ব্লগারদের নিয়ে যেই ভিডিওগুলো করি, যেই ভিউয়ার্সরা আমাকে কমেন্টস করে, হ্যাঁ তাদের সাথে তো অবশ্যই একটা আমার ভালো সম্পর্ক ওয়াইটির মাধ্যমে তৈরি হয়েছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে। বাট ফারিয়াকে নিয়ে ভিডিও করে আমি এই যে আমার ফারিয়াকে নিয়ে ভিডিও করলে যেই ভিউয়ার্সরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, বা এরকমটা শুনতে যখন মানে আমাকে যখন কমেন্টস করা হয় যে এমনিতে ফারিয়ার ভিডিও দেখে না, বাট আমি যখন একটা ভিডিও দিই আমার ভিডিওর পয়েন্টগুলো সত্যি কি মিথ্যে দেখার জন্য সে তার ভিডিওতে যায় এবং আমার কথাগুলো একদম ধ্রুব সত্য হিসেবে বুঝতে পারে, সত্যি এই রকম যখন কমেন্টস আসে না, বিশ্বাস করো এইখান থেকে অনেকটা ভালো লাগে। আর আমি সেই জন্য ঠিক করেছি আমার এই ভিডিওর যে সমস্ত ভিউয়ার্সরা চায় যে তাদের নামগুলো আমি আমার ভিডিওই বলি, তোমরা আমাকে একটু কমেন্টস করে জানিও যে তোমাদের কার কার নামগুলো আমি নেব। কারণ কি জানো তো, অনেকেরই নাম নেওয়াটা না পছন্দ করে না। আমি বেশ কয়েকদিন আগে নাম বলতাম, তারই মাঝখানে হুট করে এরকম একটা কমেন্টস আসে দেখি যে তোমার কাছে তো আবার কমেন্টস করা যাবে না, তুমি আবার নাম নিয়ে সেই কমেন্টস পড়ো। তো আমি সেই কারণে প্রত্যেকের নাম নেওয়া বন্ধ করে দিয়েছি। কিন্তু মনে হয় যারা এতটা সময় নষ্ট করে মূল্যবান তাদের সময় থেকে এইটুখানি সময় বের করে আমার ভিডিও দেখে, আমার ভিডিওর পয়েন্টগুলো দেখে ওর ভিডিও দেখে, মানে অনেকটা সময় কিন্তু দেয় আমার ভিডিওর জন্য, তাই তো? তো তাদের নামগুলো একটু বলতে পারবো না, কারণ আমার যেমন আমাকে এটাও একটা কমেন্টস করেছে একজন ভিউয়ার যে অনেকে তো রিপ্লাই করে না, তুমি যে রিপ্লাই করো এটা খুব ভালো লাগে। কারণ আমরা যেমন অনেকটা আশা নিয়ে তোমাদেরকে কমেন্টস করলে ভালো লাগে, তেমনি তোমরা যখন কমেন্টসগুলোর অ্যান্সার দাও বা তোমাদের ভিডিওতে নামগুলো নাও, ঠিক ততটাই কিন্তু আমাদেরও ভালো লাগে, সত্যিই তো তাই। তাই তোমরা যারা নাম বলতে বা আমার ভিডিওতে শুনতে ইচ্ছুক অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। চলে আসি ভিডিওর মেন ফোকাস, মেন কন্টেন্ট কি মিলল তো বন্ধুরা, কালকের এবং পরশুর ভিডিও, গৃহপ্রবেশের পরের দিনের ভিডিও। দেখ ফারিয়া, একটা কথা বলি, অতি চালাকের গলায় ড্যাশ, এটা তুই প্রত্যেকটা পদে পদে এখন বুঝতে পারছিস, কারণ তোর লাইফে তুই প্রথম থেকেই অতিরিক্ত চালাকিপনা করতে গেছিস, যেই কারণে তুই কিন্তু হয়তো অনেকটা উন্নতি শিখরে উঠে গেছিস, কিন্তু আলটিমেটলি তুই কি একটা স্থায়ী জায়গায় এসে নিজেকে একটা জায়গায় দাঁড় করাতে পেরেছিস? না। কারণ কি জানিস, তোর এই অতিরিক্ত চালাকিপনা, তুই কোথাও না কোথাও প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে তুই কারোর সাথে একটা যেন মনে হচ্ছে কি বলবো যুদ্ধতে নেমেছিস, যে ও যদি এটা করতে পারে আমি কেন এটা করতে পারবো না, কেউ যদি ওখান যেতে পারে আমি কেন যেতে পারবো না। কিন্তু কি জানিস, সংসার লাইফটা এমন একটা লাইফ, কম্পিটিশানে কিন্তু সংসার চলে না। ওই যে আগের দিনই বলেছিলাম, একটা স্বামী একটা স্ত্রীর মধ্যে ভালোবাসা বা মেলবন্ধন দেখাতে গেলে এক কাপের চা চুমুক দিয়ে খাওয়া বা এক চাউমিন মুখে মুখ দিয়ে খাওয়া, এটা কিন্তু কখনো কোনো ভালোবাসার প্রতীক বা প্রমাণ হতে পারে না। ভালোবাসা মানে কি জানিস তো, স্বামী স্ত্রীর ওপর একে অপরের উপর বিশ্বাস এবং বন্ডিং। স্বামীর শরীর যদি খারাপ হয় স্ত্রী সারা রাত ঘুমাতে পারবে না, স্ত্রীর যদি শরীর খারাপ হয় স্বামী কতক্ষণে স্ত্রীকে সুস্থ করবে, তার জন্য বাইরে ঘুরতে নিয়ে যাওয়া বলো বা ডক্টরের ট্রিটমেন্ট, এইগুলো হচ্ছে একে অপরের উপর ভালোবাসা। ভালোবাসা মিনস জোড়া জেপটি চুম্মাচাটি, এগুলো শুধুমাত্র লোক দেখানো আর ছ্যাবলামো। এইগুলো একটু না ভিডিওর মধ্যে কম দেখাবি, কারণ তোর ভিডিওর ভিউজ যথেষ্ট হোক, তোর আরও ভিউজ হোক, কিন্তু তুই সেই জায়গাটা কিছু মানুষকে কম্পিটিশানে দেখাতে গিয়ে তুই কোথাও না কোথাও নিজের যে একটা জায়গা সফট কর্নার তোর ভিডিওর হারিয়ে ফেলছিস। দেখ, তুই আমার ভিডিও দেখিস তাই তোর মনে হতে পারে আমি তোকে নিয়ে নেগেটিভ controversy করি, বাট এখনো পর্যন্ত তোর মা বাবা বা পম বা তোকে নিয়ে কখনো কোনো স্ল্যাং কথা বলিনি। আমাকে আগের দিন একজন কমেন্টস করেছে, তোমার নামটা যদি কেউ বিকৃত নামে ডাকে, মানে উল্টো নামে ডাকে, তোমার কেমন লাগবে? একদমই ভালো লাগবে না। কিন্তু আমি যদি এখন ফারিয়াকে অরিজিনাল নামে ডাকি, ফারিয়া যদি আমাকে স্ট্রাইক দিয়ে দেয় তখন কি হবে? কারণ এই ভয়টা তো প্রত্যেকটা আইডিরই থাকে। তাই ফারিয়াকে আমি খারাপ তো নাম ডাকি না, অনেকেরই কিন্তু ফারিয়া নামটাও হয়, অনেকেরই কিন্তু পম নামটা হয়। তো খারাপ কি, নাম দুটো তো কোনো কিছু খারাপ না। আমি কি তাদেরকে মানে একদম নোংরা কদর্য ভাষায় কিছু বলছি? তা তো নয়। তো যে কথাটা বলছিলাম প্রথমেই, যে আজকে দেখলে চা খেতে বসলো, লিকার চা, তার সাথে মেরি বিস্কিট নিয়ে দুজনে বসলো। কেন? কালকের ভিডিওতে তো দেখলাম বেকারির বিস্কিটের নতুন প্যাকেট, তাহলে আজকে কি করে মেরি বিস্কিট হলো? কারণ কালকের যে বিস্কিটের প্যাকেটটা গৃহপ্রবেশের পরের দিনের ভিডিও, আর তার পরের দিনের মানে আগের যে বিস্কুটের ভিডিও, ওই খাপছাড়া খাপছাড়া এদিক ওদিক করে কিন্তু ভিডিওটা দেওয়া হয়েছিল। আশা করছি যেগুলো যেগুলো তোমাদেরকে পয়েন্ট অনুযায়ী ধরিয়ে দিয়েছি ক্লিয়ারলি বুঝতে পেরে গেছো আজকের ভিডিওর প্রথমাংশ দেখে। খুব হাসি পেল। ফারিয়া বলছে পমকে গুড মর্নিং বলো। পম বলছে এই তো ঘুম থেকে উঠেছি না, গুড মর্নিংটা বলতে ঠিক ইচ্ছা করছে না। সত্যিই না, লাইফটা কত তোদের বেটার হয়ে গিয়েছে না এই সোশ্যাল মিডিয়ার দৌলতে। জানিস এখনো অনেক এমন ফ্যামিলি আছে, তুই তোর বাবা কি একবার চিন্তা করবি, তোর বাবা কিছু টাকা ইনকামের জন্য সংসার চালাবার তাগিদে সারাটা জীবন সন্তান এবং মেয়েকে এক জায়গায় রেখে তাকে আর এক জায়গায় কর্মের জন্য যেতে হয়েছে। মানে তার জীবনের স্ট্রাগেলটা কতটা ভাব। আজকে আমি কারোর উদাহরণ দিচ্ছি না, তোর নিজের বাবা, তার কি ইচ্ছা ছিল না আমি আমার স্ত্রী এবং সন্তানের সাথে একসাথে দিন যাপন করব, স্পেশাল স্পেশাল দিনগুলো নিজের মেয়ে এবং বউয়ের সাথে কাটাবো? কিন্তু না, টাকার জন্য কর্মের তাগিদে তাকে কিন্তু স্যাক্রিফাইস করতে হয়েছে। সেখানে সামান্য একটা গুড মর্নিং বলে ভিডিওর মধ্যে, সেখানেও ঘুম থেকে উঠেছিস বলে গুড মর্নিং বলতে পারছিস না, তাই না? মানে পারছে না পম। মানে সেই কি দেখে ঘোড়া দেখে সোনা হয়ে যায় না, সোনা দেখে ঘোড়া হয়ে যায়, এরকম একটা কথা আছে। এতটাও না নিজেদেরকে কুঁড়ে করে ফেলিস না। জামা কাপড় কাচবো ওয়াশিং মেশিন, ফোনে ঠিকঠাক হচ্ছে না ল্যাপটপ, ঘর পোছার জন্য কাজের লোক, বাসন মাজার জন্য কাজের লোক, সমস্ত কিছুতে এতটাও কুঁড়ে নিজেদেরকে তৈরি করে ফেলিস না যেক্ষেত্রে নিজেদের শরীরটায় একটা পুরো একদম অকেজো মেশিনে পরিণত হয়, বুঝলি? কারণ তোদের এখন পুরোপুরি একটা ইয়ং বয়স, মানে তোরা কি বলবো, তোরা এতটাই শরীরের এনার্জি দিয়ে কাজ করবি যে আরও পাঁচটা মানুষকে দেখে তোরা বলবি যে হ্যাঁ এইরকম ভাবে কিন্তু হয়তো কাজকর্ম করতে হয়। তো সেক্ষেত্রে একটা গুড মর্নিং বলবে, সেখানেও কুড়ুমে পোনা, মানে সকালবেলা তো একটু ভালো লাগছে না, তাই না? যাক, এই একটা জায়গায় বললাম। তারপর হচ্ছে কি লাউ, আমি তোমাদেরকে কালকেই বলেছিলাম যে পরের দিন তোমরা দেখবে লাউ চিংড়ির রেসিপি। আজকে এই লাউ চিংড়ির কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল। ফারিয়া কিন্তু একদিনকে এঁচোড় চিংড়ি রান্না করেছিল, যেটা কিনা নিপা আন্টি এঁচোড় কেটে এনে দিয়েছিল ফারিয়াদের ওই রানাঘাটে থাকার বাড়িতে। তখন পম 150 গ্রাম চিংড়ি মাছ এনেছিল, অথচ আজকে দেখো মায়ের বাড়ি নিয়ে যাবে বলে 300 গ্রাম চিংড়ি মাছ। দেখো ওরা কিন্তু জানে না এমনটা নয়, কারণ হতে পারে 23-24 বছরের দুই ছেলে মেয়ে বিয়ে করেছে, তাই তো, কিন্তু ফারিয়া খুব অল্প বয়স থেকেই সংসার জীবনযাপন সামলাচ্ছে, কারণ তার বাবা তাদের সাথে থাকতেন না, যেই কারণে থাকতেন না মিন্স কোনো খারাপ নয়, কর্মসূত্রে বাইরে থাকতো। মানে কাকু মানুষটাকে আমার খুব ভালো লাগে, মানে ফারিয়া তার মা এবং কাকুর মধ্যে যদি আমার কাউকে খুব ভদ্র এবং নম্র স্বভাবের মানুষ বলে মনে হয়, ফারিয়ার বাবা, ওনাকে আমি যথেষ্ট সম্মান করি আর সারা জীবন হয়তো করবো, কারণ ওই মানুষটা সত্যিই সম্মান পাওয়ার যোগ্য, তাই না?
তো সেই জায়গায় ওর অনেক ছোট বয়স থেকে কিন্তু এই বাজার ঘাট সমস্ত কিছু করেছে। ওর খুব ভালো মতো আন্দাজ আছে কটা মানুষের কতটুকুনি ভাতের চাল লাগে আর কটা মানুষের কতটুকুনি সবজি বা মাছ হলে তরকারিটা অনেকটা টেস্ট বাড়ে। বাট যখন ওই এঁচোড়টা আনা হয়েছিল, নিপা আন্টি এঁচোড় এনেছিল, ও খুব ভালো করেই জানতো যে নিপা আন্টি খাবে প্লাস মন্দিরার জন্য পাঠাতে হবে। দেখো মন্দিরার শ্বশুর শাশুড়িকে দিক চাই না দিক, মন্দিরা, মন্দিরার হাজব্যান্ড এবং মেয়ে তিনজন, নিপা আন্টি চারজন, ফারিয়া পম ছজন। তার মানে ওই সময় ওর নিশ্চয়ই 300 থেকে 400 চিংড়ি মাছ প্রয়োজন ছিল, 400 গ্রাম। কিন্তু না, সেদিনকে পম বলেছিল ইস কম চিংড়ি মাছ আনা হয়ে গেল না, না রে চিংড়ি মাছটা কম আনা হয়ে গেছে এটা নয়, তোরা কাউকে দিতে গেলে তোদের হাতটাকে বড্ড অল্প খুলিস। মানে এই যে দেখলি তো, ফট করে সেই দিনকে দোকান থেকে ডিম এনে ডিম টোস্ট করে খেয়ে নিতে পারলি, অথচ তোদের বাড়ির যেই ভিউয়ার্সরা এসেছিল তাদেরকে শুধুমাত্র চা বিস্কিট খাওয়ালি। কেউ কিন্তু কাদের বাড়িতে গেলে খেতে চায় না ঝামেলার জন্য, কিন্তু তুই যদি ভালোবেসে বলিস না যে না তুমি আমার বাড়িতে এসেছো, আমার বাড়ি যদি একটু না খেয়ে যাও আমি কিন্তু খুব রাগ করবো, তাহলে দেখবি তারাও বুঝবে না খুব ভালো মেয়েটা, আর তুইও কিন্তু মন থেকে শান্তি পাবে। মানে আমি অন্তত আমার বাড়িতে কেউ যদি আসে যতটুকুনি থাকে আমি মন মানে যতটুকুনি পারি চেষ্টা করি যে আমি তাকে না খাইয়ে আমার বাড়ি থেকে দেবো না, মানে এরকম একটা বিষয়। আর কিছু না থাকলে তখন কি করবো, ওই বাড়িতে ডিম থাকে, অনেক সময় চা বিস্কিট মুড়িটাকেই ভালো করে হয়তো মাখলাম যখন বাড়িতে হয়তো কিছু নেই এরকম অবস্থায়। তো সেক্ষেত্রে ডিম টোস্টটা তোরা খেয়ে নিলি, অথচ এক্ষেত্রে পারলি না। আজকে তোরা 300 চিংড়ি মাছ আনলি, একটা লাউ রান্না করবি গোটা, কারণ তোর শ্বশুর বাড়িতে তুই পাঠাবি। আচ্ছা শুধুমাত্র কি শ্বশুর বাড়িতে পাঠালি নাকি কিছুটা চিংড়ি মাছ আলাদা করে তুলে রাখলি আরও একটা জায়গায় পাঠাবার জন্য? কারণ যতটা পরিমাণ চিংড়ি মাছ একটা গোটা লাউ, ভালো করে তোমরা বোঝো, আমি লাউ খেতে প্রচণ্ড মানে ভালোবাসি এবং লাউ হচ্ছে রোগা হওয়ার জন্য দারুণ একটা উপায়। লাউ প্রচণ্ড রোগা করে, তা বলে ও যেমনভাবে রসিয়ে কষিয়ে রান্না করলেও একদমই নয়। লাউটা তোমার কুকারে একটুখানি হালকা, যদি কেউ যদি বাটার খায়, বাটার আমি খাই না, সাদা তেল দিয়ে লাউটা দিয়ে একটা টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে সিটি মেরে নাও। তারপর সেটা সেদ্ধ হয়ে গেলে একটুখানি আদা যদি দিতে পারো দাও, নাহলে ওটাকে জাস্ট একটু ফোড়ন দিয়ে নাবিয়ে নাও, তেল দিয়ে এমনি ফোড়ন দিয়ে নাবিয়ে নাও, স্যুপ হিসেবে খাও, দারুণ দারুণ কাজ করে তোমার রোগা হওয়ার জন্য। এমনিতেও মানে লাউটা খুব ভালো শরীরের পক্ষে, পেট ঠান্ডা রাখে। তো সেই জায়গায় লাউটা আমার মনে হলো শুধুমাত্র একটা কৌটোতে তোলা হলো না, কারণ তোমরা কি লক্ষ্য করেছো রান্না করার পর কতটা পরিমাণ লাউ সেটা আমাদের দেখালো, বাট যখন ভাত খেতে বসেছে পমের খাওয়াটা দেখালো, ফারিয়ার খাওয়াটা কিন্তু দেখালো না। কিন্তু কেন বন্ধুরা? কারণ কতটা করে পরিমাণ লাউ নিয়েছে, ওই ছোট্ট একটা কৌটোতে এতটা লাউ দিলে যতই টিপে টিপে দিক না কেন, আমরাও তো সংসার করছি তাই না, যতই টিপে টিপে দিক না কেন অতটা লাউ উঠে গেল, একটা গোটা লাউ উঠে গেল। মানে আমার ওই রকম একটা লাউ আনলে মিনিমাম দুদিন তো হবেই, দুদিন তো হবেই, লাউ চিংড়ি হোক আর যাই হোক দুদিন হবেই। সেক্ষেত্রে লাউ চিংড়ি করেছে, প্লাস লাউ ডাল করেছে, প্লাস আবার বেগুন বড়ি একটা তরকারি করেছে। তো এই যে রান্নাবান্না, আমার কোথাও না কোথাও মনে হলো যে নচেত ওদের সাথে কেউ খেতে বসেছে, আর নচেত যদি ওদের সাথে কেউ খেতে বসে না থাকে তাহলে ওই খাবারটা কিন্তু কাউকে একজনকে পাঠানো হলো। এইবার তোমরা বলবে যে তুমি কি করে বুঝলে যে ওদের সাথে পম এবং ফারিয়া ছাড়া আরও একজন কেউ খেতে বসেছে? অবশ্যই তোমাদেরকে আমি টাইমগুলো মেনশন করছি, তোমরা নিজেরা গিয়ে দেখবে। 10 মিনিট 14 সেকেন্ডে দেখবে যে পম কিন্তু খাচ্ছে আর বারবার দরজাটা যেদিকে আছে তার অপোজিট সাইডে দেখবে ও কিন্তু তাকাচ্ছে। একবার ফারিয়ার দিকে তাকাচ্ছে, 10 মিনিট 14 সেকেন্ডে একদিকে তাকাচ্ছে, একদিকে 10 মিনিট 17 সেকেন্ডে তাকাচ্ছে, একবার 10 মিনিট 39 সেকেন্ডে তাকাচ্ছে, তিনবার কিন্তু তাকাচ্ছে। একবার ফারিয়া নাই এদিকে বসে আছে, মেনে নিলাম এই সামনাসামনি, এই সাইডটায় কে বসে আছে যার দিকে এইভাবে তাকাচ্ছে? মানে ও বলছে, পম বলছে যে আজকে পটল চিংড়িটা দারুণ হয়েছে। তখন ফারিয়া বলছে পটল চিংড়ি, আজকে তো পটল চিংড়ি রান্নাই হয়নি, আজকে তো লাউ চিংড়ি হয়েছে। তো যখন ওই কথাগুলো বলছিল তখন ওই জায়গাটা যেই যেই টাইমগুলো বললাম 10 মিনিট 14 সেকেন্ড, 10 মিনিট 39 সেকেন্ড পর্যন্ত বা 41-42 সেকেন্ড পর্যন্ত তোমরা দেখো পম কত ধারে তাকাচ্ছে, মানে ওখানে কেউ একজন আছে। সব থেকে অদ্ভুত বিষয় যে ক্যামেরাটা তো স্ট্যান্ডে রেখে সেট করেও ভিডিও করা যায়, তাহলে দুজন খাচ্ছে এটা দেখা যায়, কিন্তু না, ওরা কিন্তু যখন রানাঘাটে প্রথম প্রথম থাকতো দেখবে মেঝেতে বসে ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে ওরা দুজনেই দুজনকে দেখাতো। এখন কিন্তু দেখায় না, কারণ রানাঘাটে অতটাও তো যাতায়াত করাটা ইজি হতো না এখান থেকে, বাট এখন কেউ কিছু বুঝতেও পারে না। তো সেই জন্য ওরা কখনো দেখবে স্ট্যান্ডে ক্যামেরা রেখে ওইভাবে সামনে থেকে নিজেদেরকে দেখায় না, তাই না? আজকেও সেটা মনে হলো যে অতটা লাউ চিংড়ি এক কৌটো ছোট কন্টেনারে এইটুখানি লাউ পাঠালো, আর ওরা দুপুরে দুপুরে কতটা লাউ খেয়ে নিল যে রাত্রিবেলা মাত্র আর এতটুকুনি রইলো। মানে কি আর বলবো, মিথ্যে কথা বলতে বলতে একদিন যে এরা নিজেরা নিজেদের মিথ্যের জালে কিভাবে ফাঁসবে এরা নিজেরাও জানে না। এরপর চলে আসি 9 মিনিট 55 সেকেন্ডে। মানে দেখো, শিক্ষাগত যোগ্যতা বলো আর পারিবারিক শিক্ষা বলো, অবশ্যই কিন্তু সমস্ত কিছুর জন্য ম্যাটার করে। পারিবারিক শিক্ষা তার মধ্যে কোনো পুঁথিগত বিদ্যাকে মানে রাখে না কিন্তু, তাই তো? পারিবারিক শিক্ষা বলতে মা বাবা যেটা করে, মা বাবার কাছ থেকে কিছু শেখা, আস্তে আস্তে যেখানে বড় হচ্ছি সেই পরিবেশ অনুযায়ী কিছু শেখা, তারপর তো এক্সট্রা কিছু কলেজ স্কুল এগুলো থেকে আমরা শিখি। বাট এই যে 9 মিনিট 55 সেকেন্ডে পম একটা কাজ করলো যেটা আজও পর্যন্ত কখনো পমের দেখিনি। তো দেখলাম ও থালার মধ্যেই হাতটা ধুয়ে নিল। এটা কিন্তু সচরাচর আমাদের কি বলবো, আমাদের ইয়েতে কিন্তু হয় না, থালায় আমরা কখনোই হাত ধুই না। কারণ অনেক কাউকেই দেখবে যারা বয়স্ক মানুষ বা অনেকে ইয়ংও আছে, অনেকে আছে দেখবে খাওয়ার আগে ঠাকুর নমস্কার করে একটু জল ছড়িয়ে ঠাকুর নমস্কার করে কিন্তু ভাত খায়, সেই থালাতেই হাত ধুচ্ছে। কতটা মানে দেখো, কে মানে কে মানে না সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। আমার চোখে যেটা লাগবে খারাপ, আমি কিন্তু সেটা আমার ভিডিওতে বলবো। তার মানে আমি এটা বলছি না যে তোমরা যারা থালায় হাত ধুয়ে ভাত মানে খাওয়ার পর হাত ধো তারা খারাপ, একদমই নয়, যে যার পার্সোনালিটি। বাট এটা তোমাদের মতে কি বলে, এটা কি ভালো জিনিস? এটা কি ভালো জিনিস? ভাত খেয়ে তুমি হাতটা যে থালাতে ধুলে, তোমার বেসিন নেই, তোমার জলের অভাব, এমনটা তো নয়, তুমি তো গিয়ে ধুতেই পারো, তাই না? তো এই যে মানে ঘোড়া দেখে খোঁড়া হওয়ার কথাটা বলে, তখন মনে করতে পারছিলাম না, ঘোড়া দেখে খোঁড়া হওয়া, গুড মর্নিং বলতে কুটুমিপোনা, সকাল থেকে এমন কিন্তু কোনো কাজ নেই, সকাল থেকে এমন কোনো কাজ নেই বলতে বাধ্য হচ্ছি। এমন অনেক ফ্যামিলি আছে যাদের বাড়িতে একজন ইনকামদার, পাঁচটা পেট, মানে ধরো মা এবং তিন সন্তান, তিনটেই মেয়ে, চারজন, বাবা একজন ইনকামদার, মাঠে খাটে বা কোনো রাজমিস্ত্রির কাজ করে, দিন শেষে হয়তো খুব বেশি হলে 500 থেকে 600 টাকা ইনকাম করে আনে বা 400 টাকা ইনকাম করে আনে। তারা জানে যে কতটা কষ্ট এই কিছু ভাত পেতে বা ভাত খেতে কতটা কষ্ট, তারা কিন্তু খুব ভালো করে জানে। সেই জায়গায় এরা তো জানে যে একটা আং ভাং চাং এদিনকার ওদিনকার সেদিনকার ভিডিও ক্লিপ জুড়ে একটা ভিডিও 15 মিনিটের করে দেবো, ও এমনিতেই পয়সা চলে আসবে পার ডে। মানে এক একটা ভিউজে যদি 30,000 করে ভিউজ হয় তাহলে পার মান্থে, মানে প্রতিদিন যদি 30,000 ভিউজ হয় তাহলে মান্থে আমাদেরকে আর দেখতে হবে না। সেই কারণে ওর কমেন্ট বক্সে একজন কমেন্টস করেছে, এক কাজ করো, তোমার বরকে বলো সমস্ত কাজকর্ম ছেড়ে দিতে, ও যেন বাড়িতেই থাকে। ফারিয়ার একটা কথা যে এখন তো শীতকাল পড়ছে, তাই একটু কাজের চাপ কম আছে, তাই ও একবেলা যাচ্ছে। আমি বুঝি না এরা কি হিসেবে কথাগুলো বলে, কারণ কর্ম তো কর্মই। আজকে যদি ফারিয়ার এই ইউটিউব না থাকতো, তাই তো যতদিন ফারিয়ার বিয়ে হয়নি ততদিন কি ফারিয়া ভিডিও দেয়নি? ভিডিও তো দিয়েছে, তাই তো সেখানে তার মতো করে ভিডিও দিয়েছে। তা এখন কেন পমকে প্রতি মুহূর্তে প্রয়োজন, কেন পমকে স্ট্যান্ডের কাজটা করতে হবে? কারণ কোথাও না কোথাও এরা ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে মিথ্যে কথা বলে টাকা ইনকাম করছে, কোনো আর প্রয়োজন নেই এক্সট্রা ইনকাম করার। তারপরেও লোকের দেখে কোথাও না কোথাও টাইটেলে কি লিখছে যে নিজেদের কবে বাড়ি করতে পারবো জানি না, তা ভাড়া বাড়িটাকে নিজের বাড়ি বলে মনে করার চেষ্টা করছি। যদি সেটাই হয়ে থাকে তাহলে ওকে অনেকেই কমেন্ট করেছে যে তুমি রান্নাঘরে মার্বেলের মনে হয় ইয়েগুলো বসিয়ে, স্লাইসগুলো বসিয়ে, কি বলো থাম্বা না কি বলে, সেইগুলোকে বসিয়ে সুন্দর করে রান্নাঘরটায় র্যাক টাইপের করে নিতে। কিন্তু ও বলেছে আসলে এটা তো আমাদের ভাড়া বাড়ি, এটা তো আমাদের নিজের বাড়ি নয়, তো কি করে করব। এই তো টাইটেলে লিখছিস যে ভাড়া বাড়িটাকে নিজের বাড়ি বলে মনে করার চেষ্টা করছি, তাহলে আবার একদিকে বলছিস যে এটা তো আমাদের ভাড়া বাড়ি, কি করে করব, কি করে করব। এই যে পমকে তুই বলছিস যে এখন বিজনেসের চাপটা কম, দেখো দোকানে গেলে আমি মানছি যে এখন বিজনেসের চাপ কম, দোকানে গেলে প্রতিনিয়ত কিছুটা হলো যার দোকানে 1000 টাকা ইনকাম হয় মানে সময়ে সিজনে, তার অফ টাইমে 500 টাকা ইনকাম হবে। তো 500 টাকাটাই কোথা থেকে আসে বন্ধুরা? আজকে ও যেভাবে একটা আমাদের সামনে মানে পরিস্থিতির কথা দেখাতে চাইছে বা বোঝাতে চাইছে, ওর শাশুড়ির জন্য শ্বশুরের জন্য চিংড়ি মাছ দিচ্ছে, তাই তো? ওর শ্বশুরবাড়ি থেকে সবাই ওকে মেনেও নিয়েছে, তাহলে ও এই ভাড়া বাড়িতে থেকে ফালতু ফালতু কেন ভাড়া গুনতে যাচ্ছে? ওর ওই বাড়িতে গিয়ে দুজনে মিলে ইনকাম করে তাহলে কি হবে? পমের দোকানটাতেও বসতে পারবে, প্লাস ফারিয়ার যে ক্যামেরা ধরার জন্য পমকে নিজের কাজে যায় না, কারণ ফারিয়া যতই বলুক যে বিজনেস এখন মানে শীতকাল বলে একবেলা যাচ্ছে আর একবেলা যাচ্ছে না, একদম মিথ্যে কথা। কারণ আমার মনে হয় না কোনো বিজনেসম্যান সিজন অনুযায়ী কাজ করে, তারা প্রতিদিনই বসে, সিজনের সময় তারা এক্সট্রা লোক রাখে চাপ সামলাতে না পারার জন্য, বাট অন্যান্য আদার্স টাইমে প্রতিনিয়ত এভরি ডে ঠিক টাইম করে দুবেলা কিন্তু দোকানটা খোলে। এক্ষেত্রে শুধুমাত্র ফারিয়া নিজের স্ট্যান্ডের কাজটা পমের দ্বারাই করাবে বলে কিন্তু পমকে কাজটা করতে দিচ্ছে না। তো সেই জায়গায় ফারিয়া যদি ও শ্বশুর বাড়িতে চলে যায় তাহলে স্ট্যান্ডের কাজটাও পম সবসময়ের জন্য করতে পারবে, প্লাস দোকানটাও খুলতে পারবে। তাহলে তুই এখানে ভাড়া বাড়িতে পয়সা নষ্ট করে কেন আছিস? কারণ তুই খুব ভালো করেই জানিস যে আমি কন্টেন্টের জন্য শ্বশুরবাড়ি যাব, কন্টেন্ট করব, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনদের না আমার বাড়িতে কোনো আসার চান্স দেব আর না তো আমি ওই বাড়িতে যাব। কারণ এই ফারিয়া রাত 3টের সময় ঘুমিয়ে দুপুর 12টার সময় উঠে চায়ের কাপ নিয়ে বলা হচ্ছে গুড মর্নিং, ভিউয়ার্সদেরকে বোকা বানালেও শাশুড়ি শ্বশুরকে কিন্তু এইভাবে দিনের পর দিন তুই বোকা বানাতে পারবি না, যতই তুই ইনকামদার বৌমা হোস না কেন, বুঝলি? খুব ভালো করেই জানিস, যেই কারণে ওই শ্বশুরবাড়ি না যাওয়ার নাম তুই কখনোই করবি না। দেখো অনেক কটা দিন হয়ে গেল শ্বশুর শাশুড়ি একদিনও কি এই ফারিয়াদের বাড়িতে এসেছে? না, আসবে তো অবশ্যই, কেন আসবে না? কন্টেন্ট যখন করার প্রয়োজন হবে অবশ্যই কিন্তু ওই শ্বশুর শাশুড়িও কিন্তু প্রথমবার এলো আমার শাশুড়ি আমার বাড়িতে, এ কন্টেন্ট আমাদের খুব তাড়াতাড়ি আসবে। কিন্তু এটাও তো বোঝার বিষয়, তাই না, যে ও বারবার বলছে আমার বাড়ি কবে হবে জানি না, আমার বাড়ি তো হয়েই আছে, জায়গা তো আছেই, দোতলা বানানা, এই যে প্রতি মাসে যে ঘর ভাড়া দিচ্ছিস এটা না খরচা করে, হ্যাঁ এটা ওটা সেটা না কিনে ওই টুকটাক করে এই মাসের টাকায় ইট কিনলাম, ওই মাসের টাকায় বালি নামালাম এক লরি, ওই মাসের টাকায় 5 বস্তা সিমেন্ট লাগালাম, তারপরে রড কিনলাম, পাথর কিনলাম, তারপরেই দে না একটা দোতলা হাঁকা, যা ইনকাম আশা করছি খুব ভালো করে খুব তাড়াতাড়ি কয়েক মাসের মধ্যে হয়ে যাবে। মানে যাদের কিনা 3 লাখ টাকার লোন কয়েক মাসের মধ্যে মিটে যায় তাদের কাছে তো এটা কোনো বিষয়ই নয়। কিন্তু না, ও কখনোই কাউকে নিয়ে থাকার মেয়ে নয়, যেই কারণে দেখতে পাচ্ছ না বলছে যে দুপুরবেলা খেয়ে বাসনগুলো রেখে দিয়েছে, সারা সন্ধে পম কাজে চলে যাওয়ার পর ও ওই সোহম, সোহমের মা বাবা, দিদা দাদু সবাই মিলে লুডো খেলেছে। লুডো খেলার পর রাত কটা বললো, 11:30 না 12টা না 12:30টায় বাসন মাজছে কি সন্ধেবেলায় নাকি লুডো খেলেছে। এইরকম শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির সামনে থেকে করলে যতই ইনকামদার বৌমা হোক না কেন, যতই ইনকামদার বৌমা হোক না কেন, করতে পারবে বন্ধুরা? কখনোই কিন্তু পারবে না। যথারীতি বললো সন্ধ্যেবেলা মোমো খেয়েছে, চা বিস্কিট মোমো খেয়েছে, আবার রাত্রিরে ভাত খেয়েছে। আচ্ছা বন্ধুরা, ডায়েট আমি বারবার জিজ্ঞাসা করছি ডায়েটের বিষয়টা আমার তো মাথায় ঢুকছে না, ডায়েট কোনটাকে বলে? দুপুরবেলা লাউ চিংড়ি বড়ি দিয়ে বেশ ভালো করে মুড়মুড়ো করে ভেজে বড়ি দিয়ে বেগুন আলুর তরকারি, লাউ ডাল দুপুরে, সন্ধেবেলায় চা প্লাস তার সাথে মোমো, রাত্রিবেলা আবারও ভাত। মানে ডায়েট কাকে বলে, ডায়েট কোনটাকে বলে, একটু আমি সত্যি ওদের কাছ থেকে জানতে চাইছি। মানে এই যে ডক্টরের কাছে যাওয়া নিয়েও একটা, দেখো ও যদি আজকে কন্টেন্ট না করতো আমি কিন্তু ওকে এই প্রশ্নগুলো করতাম না, বাট ও কন্টেন্ট করেছে তাই এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। এবং সবের লাস্টে একটা আমি কথা বলবো যে ফারিয়া যখন লাউটা কাটছিল, একটা ওড়না নিতে পারিস না ফারিয়া? দেখ তোকে বোন হিসেবে বলছি, তোকে বোন হিসেবে বলছি, দেখ আমরা তো হেলদি, যখন আমরা কোনো ওয়েস্টার্ন ড্রেস পরি আমরা কিন্তু ভেতরে একটা ফিটিংস টাইট কোনো জিনিস পরি, তারপর কিন্তু আমরা ওয়েস্টার্ন ড্রেসগুলো পরি। আমিও পরি, তুইও পরিস, ভালো লাগে, তোকে ওয়ান পিসগুলো পরলে ভালো লাগে। বাট যখন তুই বাড়িতে নর্মাল আছিস, তুই লাউটা কাটছিস, তুই এইভাবে যে লাউটা কাটছিস না, তুই যেই ঝাঁকছিস, তোর পুরো বডিটা কিন্তু ঝাঁকুনি দিচ্ছে। দেখ কি সেন্সে বলছি তুই আশা করছি বুঝতেই পারছিস, যথেষ্ট হেলদি একটা মেয়ে, বিয়ে হয়ে গেছে, কি দরকার এই যে একটা ওড়না নিয়ে নিলাম, আর কেউ কিচ্ছু প্রশ্ন করবে না, কেউ কিচ্ছু প্রশ্ন করবে না। নিজে একবার, আমি টাইমটা মেনশন করলাম না ভিডিওতে, পারলে থাম্বনেলে দিয়ে দেবো, নিজে ওই জায়গায় একবার ভিডিওটা দেখিস বোন, তোকে বোন হিসেবে আজকে কথাটা বললাম, কারণ তোর কমেন্ট সেকশানে তো এই কমেন্টগুলো তুই রাখিস না, বাট তোদেরই মানে আমার হিন্দু এই মুসলিম ধর্মাবলম্বী কিছু বন্ধু আছে যারা নিজেরা বলে যেহেতু কখনো মাথায় ওকে ওড়না দিতে দেখি না, উল্টে ওর এইরকম নোংরামো। সত্যি একবার দেখিস তো, যখন তুই লাউটা কাটছিলিস, এইভাবে যে তুই লাউটা কাটছিস, তোকে কতটা বিকট লাগছে দেখতে। ওয়েস্টার্ন ড্রেস পরছিস তখন বাদ দে, নিস না, বাট এই সময় ওড়না একটা নিয়ে লাউটা কাটলে কি এমন হয়ে যেত বলতো? একটু নিজের দিকে না লক্ষ্যটা দে। প্লাস ভিডিওটা পরের দিন এন্ড করলো, বললো যে পরের দিন ভিডিওটা এন্ড করছি, কারণ ও যখন ভিডিওটা এন্ড করলো পরের দিন সকাল, কিন্তু বললো কি যে তোমাদের সামনে ভিডিওটা এন্ড করলাম। আর বললো যে আগের দিন আসলে সব মাছ করে ফেলেছি তো, তাই আজকে চিংড়ি মাছ আনতে গেল। কত বড় মিথ্যেবাদী, তাই না? সত্যি এদেরকে যত দেখি তত মনে হয় যেটা মিথ্যে দিয়ে আর কতদিন চালাবে। ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে।